وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
মুখতারের কুফা দখল ও হয্রত হসাইন রাদিয়াল্লাহু আনহুর হত্যাকারীদের মৃত্যুদণ্ড দেওয়া আরম্ভ করলেন হযরত মুখতার রহমতুল্লাহ আলাইহি। এই শিরোনামে মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি শহীদে কারবালার একশো চার নম্বর পৃষ্ঠায় লিখেছেন, হুসাইন হত্যাকারীদের উপর নানা ধরনের দুনিয়াবি ও আসমানি বালা মুসিবত একাধারে আসতে থাকে। শাহাদাতের ঘটনা পাঁচ বছর পর ছেষট্টি হিজরি সালে হযরত মুখতার রহমতুল সাফাকি রহমতুল্লাহ আলাইহি এসে হুসাইন হত্যাকারীদের নিকট হতে কেসাস গ্রহণের ডাক দেয়। সাধারণ মুসলমানেরা তার ডাকে সাড়া দেয়। অল্প দিনের মধ্যে সে বিরাট শক্তি অর্জন করে। কুফা ও ইরাকে তার প্রতিপত্তি প্রতিষ্ঠা হয়ে যায়। সে সাধারণ ক্ষমা ঘোষণা করে বলে যে হুসাইন আলাইহি সালাতু সালামের হত্যাকারীদের ছাড়া সবাইকে সাধারণ ক্ষমার অন্তর্ভুক্ত করা হলো। সে হুসাইন রাদিয়াল্লাহু আনহু হত্যাকারীদেরকে খুঁজে খুঁজে বের করে এক একজনকে ধরে ধরে হত্যা করেছে। এরপর পলায়নরত বিশেষ বিশেষ দাগি লোকজনকে ধরে এনে হত্যা করেছে আর প্রাণদণ্ড দেয় নিম্নে তার বিবরণ দেওয়া হলো। আমার ইবনে হাজ্জাজ পিপাসার্ত অবস্থায় উত্তপ্ত ধূপ পলায়ন করতে গিয়ে বেহুশ হয়ে পড়ে যায়। তাকে লোকেরা ধরে জবাই করে ফেলে। সীমার ও সীমারকে ধরে এনে হত্যা করে তার গোশত কুকুর দ্বারা খাওয়াইয়া দেয়। আব্দুল্লাহ ইবনে উসাইদ ও মালিক ইবনে বশির হামলা করেছিল।
ইবনে মালিক প্রমুখকে ঘেরাও করা হয়। তারা ক্ষমা প্রার্থনা করে। মুখতার বলে উঠলেন, আজ জালিমরা তোরা ইমাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর প্রতি দয়া দেখাতে পারলি না, তোদের আবার ক্ষমা কিসের? তাদেরকে ধরে এনে একে একে হত্যা করতে থাকে। মালিক এমনে বশির এমনে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর টুপি নিয়ে যায়, তার উভয় হাতও হাত ও পা কেটে ময়দানে ফেলে রাখা হয়। সেখানে সে তাপড়াতে তাপড়াতে মারা যায়। উসমান এমনে খালেদ, বশির এমনে উমহিত হযরত মুসলিম এমনে আকিলের হত্যাকাণ্ডে সহযোগিতা করেছিল, তাদেরকে হত্যা করে লাশ পুড়িয়ে ফেলা হয়। ওমর এমনে সাদ এজিদ বাহিনীর সেনাপতি ছিল, তাকে ধরে এনে হত্যা করা হয়। পূর্বী পূর্বেই তার ছেলে হাফসকে ধরে আনা হয়। ওমর ইবনে সাদের শির তার ছেলের সামনে দিয়ে বলা হয়, একে চিনো? হাফস বলে, জি হ্যাঁ চিনি, আমিও তারপর জীবিত থাকতে চাই না। তাকেও হত্যা করা হয়। মুক্তার তাদেরকে হত্যা করে বলে যে চার ভাগের তিন ভাগ কুরাইশকে হত্যা করলেও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর একটি আঙ্গুলের বদলা চুকানো যাবে না। তেমনি তোফায়েল হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর প্রতি তীর মেরেছিল, তাকে এনে তীর মেরে হালাক করা হয়। রিফাত হযরত হুসাইনের ভাতিজা আকিলের ছেলে আব্দুল্লাহকে তীর মেরে তীর লাগার পর হাত দিয়ে তিনি কপাল জ্বললে নরাধম পুনরায় তীর মেরে তার হাত কপালের সাথে গেঁথে ফেলেছিল। তাকে ধরে এনে তার প্রতি তীর ও পাথর ছুঁড়ে মারা হয়। পরে প্রাণ থাকতেই তাকে আগুনে পুড়িয়ে ফেলা হয়। সিনান এমনে আনাস সে কুফা ছেড়ে পলায়ন করেছে। মুক্তার তার বাড়ি ঘর জ্বালিয়ে দেয়। হযরত মুফতি শফি রহমতুল্লাহ সাহেব বলেন, তার রচিত শহীদে কারবালার পুস্তিকা সে সব বর্ণনা করে বলেছেন, হত্যাকাণ্ডের কিছু আয়াত এসেছিল। কাযালিকাল আযাবি ওয়াল আযাবিল আখিরাতি আকবারু লাউ কানু ইয়ালামুন। হুসাইন রাদিয়াল্লাহু আনহু এই হত্যাকারীদের ভয়াবহ পরিণতি দেখে অবিলালা ক্রমে মুখে এসে যায় কোরআনের আয়াতটি, যাতে বলা হয়েছে শাস্তি এমন হয়ে থাকে, তবে আখিরাতের শাস্তি আরো কঠিন যদি তারা জানত। আমি রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, আল্লাহ তাআলার নিকট আমি তখনও খাতামুন নবীন হিসেবে লিপিবদ্ধ ছিলাম যখন আদম ছিলেন মাটির কাবিরায়। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।